গুড ইভিনিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো চলো, আমি দেখতেই পাচ্ছ সাজুগুজু করে রেডি হয়ে নিয়েছি, বান্ধবীর দেওরের বউ ভাতে যাবো বলে। এখন আমি টোটোতে উঠে বসেছি, মানে টোটো করেই যাব। তারপরে এতটা ঠান্ডা পড়েছে কি বলবো, চাদর সোয়েটার সব পরতে হয়েছে। আর এখানে দেখো আমার বর আমার ছেলেকে পুরো প্যাকড আপ করে নিয়েছে চাদর দিয়ে ঢেকে। কী করবো, প্রচণ্ড ঠান্ডা পড়েছে। আর টোটোতে না হাওয়াটা বেশ ভালোই লাগছিলো আর খুব ঠান্ডা লাগছিলো। তো বিয়ে বাড়িতে কার বলো চাদর আর সোয়েটার পরে যেতে ভালো লাগে, বাধ্য হয়ে পরতে হলো। তো চলো বিয়ে বাড়িতে পৌঁছে গেলাম। বিয়ে বাড়িতে এসে চাদর সোয়েটার সব খুলে ব্যাগে ঢুকিয়ে নিয়েছি। বিয়ে বাড়িতে কি আর চাদর সোয়েটার পরা চলে বলো? তো অবশেষে আমরা বিয়ে বাড়ি চলেই আসলাম। এখানে এসে দেখি বেশ ওরা সুন্দর করেই সাজিয়েছে। তো এখানে চার্লি চ্যাপলিন, তারপরে গোপাল ভাঁড় সাজিয়েছিল। আমার ছেলে ওদের সাথে একটু মজা করলো। ও আমার ছেলে তো মজা করেনি, ওরা আমার ছেলের সাথে মজা করেছে। আমার ছেলে তো ভয় পাচ্ছিল। তারপরে এখানে দেখলাম যে ওরা অর্কেস্ট্রারও গান হচ্ছিলো, অর্কেস্ট্রারা গান করছিল। এই হলো আমার বান্ধবী, ওর দেওরের বৌভাতে আমি গেছি। তো আমার অন্য বান্ধবীরও আসার কথা ছিল, তারা এখনও আসেনি। আমি এসে পৌঁছেছি আগে। তো আমার বান্ধবী আরও আগে আসতে বলেছিল, তো আমি আসতে পারিনি। ও আমি প্রথম ওকে দেখতে পাইনি, ও এসে আমাকে বললো যে এতটা দেরি করে আসলে। তো আমি বললাম যে বেরিয়েছি তো সন্ধ্যার সময়, আস্তে আস্তে আটটা বেজে গেছে। তো অবশেষে আমার বন্ধু বান্ধবীরাও চলে আসলো। তো আমরা সোজাসুজি তাড়াতাড়ি খেতে বসে পড়লাম, কারণ আবার বাড়ি আসতে হবে, শীতের রাত, বাচ্চা নিয়ে বেশি রাত করা যাবে না। তো চলো তোমাদের সাথে আমি খাবারের মেনুটা শেয়ার করছি। প্রথমে তো জলের বোতল দিয়ে দিয়েছে, তারপরে ছিল কাবুল রোল দিল, তার সাথে স্যালাড আর সস ছিল, তারপরে ছিল রাধা পল্লবী, তার সাথে চানা মশলা, তারপরে ছিল সাদা ভাত, ভেজ ডাল আর শাহি আলু ভাজা। আর আমার না ডাল ভাতটাই খেতে বেশি ভালো লাগে, অনুষ্ঠান বাড়ি বলো আর বিয়ে বাড়ি বলো। তারপরে ছিল স্টিম কাতলা, মাছটাও বেশ ফ্রেশ ছিল, খেতেও ভালো ছিল, আমার তো ভালো লেগেছে বেশ খেতে। তারপরে ছিল পোলাও, আর আজকে শো স্টপার মাটন কষা। আর পোলাও দিয়ে মটন কষাটা খেতে বেশ ভালো লাগছিলো, আর মটনটা বেশ ভালো সেদ্ধ হয়েছে, বেশ সফট ছিল, খেতে ভালো লাগছিলো। তারপরে ছিল আমের চাটনি, তারপরে তার সাথে পাঁপড়, কালাকাঁদ ছিল, মিষ্টি ছিল, আমি নিইনি, আর ছিল আইসক্রিম। ধন্যবাদ।